আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আর ব্লগ মানেই তো আমাদের নিত্যদিনের কাজবাজ, শপিং, এগুলোই আপনাদের সাথে শেয়ার করা। যাই হোক, আজকে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম সেগুলাই আপনাদেরকে দেখাবো। আজকে আমি রান্না করব লাউ দিয়ে শোল মাছ, আর বাচ্চাদের জন্য রুই মাছ ফ্রাই করব, আর শোল মাছের লেজ ভর্তা করব। আগে একটা ব্লগে আপনাদেরকে বলেছিলাম লেজগুলো দেখিয়ে যে এই লেজগুলো আমি রেখে দিচ্ছি, যখন ভর্তা করব এটাও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকে আমি আগে রান্না করব লাউ দিয়ে শোল মাছ। শোল মাছটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যদিও এইভাবে রান্না আমার মোটেও পছন্দ না, তবে সাধারণত সবাই এইভাবেই রান্না করে, তাই ভাবলাম আজকে রান্না করে দেখি আমি কেমন লাগে খেতে। আমি সাধারণত লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করি, নয়তো ডাল দিয়ে রান্না করি, কারণ আমার বাচ্চারা ডাল দিয়ে লাউ খেতে পছন্দ করে আর ওদেরও সবজি খাওয়া হয়ে যায়। ওরা সাধারণত সবজি খেতে চায় না। যাই হোক, আজকে রান্না করে দেখি কেমন লাগে। তবে আমি রান্না করে কিন্তু খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে। যাই হোক, মাছটা কষানোর পরে আমি তুলে রাখবো, কারণ মাছের সাথে যদি আমি লাউ দিয়ে কষাই তাহলে মাছগুলো ভেঙে যাবে। আর আমি মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। প্রথমে অল্প পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো তুলে আমি লাউগুলো কষিয়ে নেব। লাউয়ের পানিতেই সেদ্ধ হয়ে যাবে অনেকটা। এখানে আমি লাউগুলো একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। আর আমি লাউয়ে সাধারণত এত মশলা ইউজ করি না, যেহেতু আজকে মাছ দিয়ে রান্না করব তাই একটু বেশি মশলা ইউজ করেছি। তারপরও ঝাল কিন্তু আমি কমই দিয়েছি যেন আমার বাচ্চারা খেতে পারে। এখন লাউটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ওই যে বাচ্চাদের জন্য রুই মাছ ফ্রাই করব বলেছিলাম, ওটা আমি কিছুটা তুলে রাখবো। ওরা রাতে যখন খাবে তখন আবার ওদেরকে ফ্রাই করে দিব, কারণ গরম গরম এই মাছ ফ্রাই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার বড় ছেলে ডাল দিয়ে এরকম মাছ ফ্রাই খেতে খুব পছন্দ করে। ও দুপুরে খাবে, ওর জন্য একটা রেখে দিয়েছি, বাকিটা তুলে রেখেছি, রাতে আবার ফ্রাই করে দিব। আর এই যে আমি শোল মাছের লেজগুলো ভেজে নিচ্ছি, এটা ভর্তা করব খালা আসলে। খালা খুব সুন্দরভাবে আমাকে ভর্তা করে দেয়। আর লাউয়ের তরকারি রান্না প্রায় শেষ। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমার বাচ্চাদের আমি সব সময় আগে খাইয়ে নিই গোসল করিয়ে। আর এই তো রান্না বান্না প্রায় শেষের দিকে, তাই আমি মশলাগুলো আবার তুলে রাখছি কালকের জন্য যেন রান্না করতে পারি। বড় বক্স থেকে রান্নার যে মশলার প্লেটটা আছে ওটার ভিতরে আমি কিছুটা তুলে রাখবো। আমার প্রত্যেকটা মশলাই দুইটা করে কৌটা বা বক্স থাকে।
বেশি মশলাগুলো আমি বড় কৌটায় রেখে দিই, আর অল্প মশলাগুলো সবসময় প্রত্যেক দিন রান্নাবান্না বা ইউজ করার জন্য রেখে দিই। আর এই যে ডাল রান্না করেছি, ওই যে আমি বলেছিলাম আমার বাচ্চা ডাল দিয়ে মাছ ফ্রাই খুব পছন্দ করে, প্রত্যেক দিনই আমাকে ডাল রান্না করতে হয়। যাই হোক, ডাল রান্নাও শেষ। আর এখানে আমি শিম ভাজি করছি আলু দিয়ে। তানভীর এরকমই পছন্দ করে, তবে যে কোনো ভাজিতে আমার চিংড়ি মাছ দিলে ভীষণ ভালো লাগে, কিন্তু তানভীর তেমন পছন্দ করে না। আর ও আমাকে বলেছিল ও সিম ভাজি খেতে চায়, তাই ওর জন্য আজকে সিম ভাজি করেছি। আর এই যে খালা চলে আসছে, খালা এখন সুন্দর করে আমাকে এই শোল মাছের লেজটা ভর্তা করে দিবে। আর এই মাছ ভর্তা করব আমি শুকনা মরিচ দিয়ে। সাধারণত শুকনা মরিচ দিয়েই শোল মাছ, টাকি মাছ ভর্তা করলে বেশি মজা লাগে। আর ভর্তা টর্তা আমার তেমন করতে ইচ্ছা করে না, তাই আমি সবসময় এভাবে রেডি করে রাখি আর খালা এসে আমাকে ভর্তা করে দেয়। যদিও রেডি আমি করি না, খালা প্রথমে অনেক সকালে আমার বাসায় একবার আসে, এসে এসে ধুয়ে টুয়ে পরিষ্কার করে যায়। আমি জাস্ট একটু ভেজে টেজে রেডি করে রাখি, পরে খালা এসে আবার সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব রেডি করে দেয়। যাই হোক, ভর্তা পাটায় বেটে করা হবে। আর ভর্তা সাধারণত পাটায় বেটে করলেই বেশি মজা হয়। ব্লেন্ডার বা আমরা অন্যান্য মিক্সি টিক্সি যেগুলো ইউজ করি তার চেয়ে পাটায় বাটা ভর্তাই বেশি মজা। যাই হোক, ভর্তাটাও প্রায় শেষের দিকে। আর ভর্তা যখন বাটা হয়ে যাবে তখন এটার সাথে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি আর ধনে পাতা অ্যাড করব, সাথে অনেকটা পরিমাণ সরিষার তেল। আর এভাবে ভর্তা করলে সত্যি খুব মজা হয়। ভর্তা খাওয়ার জন্য আর মাওয়াঘাট যেতে হবে না, আপনারা বাসায়ও এইভাবে ভর্তা করে খেতে পারেন। <laughs> যাই হোক, একটু মজা করলাম। আসলে বাইরের খাবার সব সময় আলাদা রকম মজা হয়, যতই আমরা বাসায় যেভাবেই করি না কেন, বাইরের খাবার আমরা সবাই খেতে পছন্দ করি। আর যাই হোক, ভর্তা ওই যে শেষের দিকে খালা খুব সুন্দর করে মেখে নিচ্ছে পাটায়। ভর্তাটা খেয়ে তানভীর খুব মজা বলেছিল। এই যে আমি টেবিলে সব খাবার সার্ভ করে দিয়েছি, তানভীর খেতে বসেছে। আর তানভীর খেয়ে বলবে কেমন হয়েছে। তানভীর বলেছে মজা হয়েছে। আর যাই হোক, আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন।